আসসালামু আলাইকুম, আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো প্রথমেই আজকে সকালবেলা এখন দশটা বাজে ভিডিওটা শুরু করলাম।
কোনটা?
আজকে যাচ্ছি আমি আমার ছোট পিসিমার বাড়ি। গ্রামের থেকে কিছুটা বেরিয়ে এসেছি, মিনিট পাঁচেক বেরিয়ে এসেছি। আমাদের এই রোড দিয়েই আমরা যাচ্ছি।
কোথায়?
তো বেশ কয়েকদিন ধরেই আমার ছোটো পিসিমা খুব ফোন করছে কবে আসার জন্য আর কি, ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো আজকে শনিবার ছুটি ছিল, তো আজকে আমরা বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে আর ভাসুরপো আর ভাসুরঝির দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম কুটুম বাড়ি।
কি? এই তো স্কুল ওদের। হ্যাঁ।
চারটে পাঁচটা রোড আমাদের পার করতে হলো। অলরেডি দুটো পার হয়ে গেছি, যাচ্ছি আমরা। বেশ খানিকক্ষণ যেতে হবে। আর দু সাইডে সবুজের ক্ষেত আর এই সুন্দর রাস্তা আর তার মাঝে গাছপালা, এত ভালো লাগছিল প্রকৃতির দৃশ্যটা। কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে এই প্রকৃতির দৃশ্যটা, গ্রামের দৃশ্য, বিশেষ করে গ্রামের দৃশ্যটা খুব ভালো লাগছে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা শেষ পর্যন্ত, থাক সাথে থেকো। আজকে গেছি আমার পিসিমার বাড়ি দাওয়াত খেতে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ সাবস্ক্রাইব আর লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য।
এই যে আবার গ্রাম্য রাস্তাটায় চলে এসেছি। এই যে চলে এলাম পিসিমার বাড়ি।
বাবা, গাড়ি রাখলো কোথায় এখান থেকে?
এ বাবা, তাই তো। আর এই যে দেখো আমার জামাইবাবু।
এটা হচ্ছে আমার নানাজি, লুচি বেলছে, আবার খালি গায়ে লুঙ্গি পরে। নানা ভাই মুখটা নিয়ে নি।
দেখ শরীর কেমন আছে বলতে হবে, মোটা হচ্ছে কয়।
বলুন, আমি কোথায় কি দেবো?
তো বাড়িতে কেউ থাকে না, পিসিমার একটা ছেলে আহমেদাবাদে থাকে আর মেয়ে থাকে কানাডায়, আর থাকে দুজনে পিসিমা জামাইবাবু। তো পিসিমা ওদিকে লুচি ভাজছে আর জামাইবাবু এখানে বেলে দিচ্ছে। তো বেচারার পায়ে খুব ব্যথা, বসতে পারে না, তাই পা লম্বা করেই লুচিগুলো বেলে দিচ্ছে। দেখো আমরা যাব কত আনন্দ করে লুচিগুলো বেলছে। তারপরে যে কটা বাকি ছিল সে কটা আমি আবার গিয়ে বেলে দিলাম।
এই তো আমার পিসিমা, রান্নাঘরটাই তো।
আর এই ছিল আমার পিসিমা।
ও বাবা, লুচি ছাঁকা হয়ে গেছে এখানে,
ওরা খুব খুশি আমরা গেছি।
উড়ে গেল।
তো সব কিছু একা হাতেই করেছে। পিসিমার আবার
আবার পরে নেবো আমি ভালো করে।
ছেলের দুটো যমজ ছেলে, তো থাকলে এখন ঘর মাত করে দিত, কিন্তু তারা তো থাকে না। আর এই যে ওরা দুজনেই থাকে। আর এই যে দেখো নাস্তা বেড়ে দিচ্ছে।
এগুলোকে দিয়ে দাও। আয় রে মায়েরা আয়।
আপনজনেরা গেলে কত আনন্দ করে, কত খুশি করে, মানে কত ভালো লাগে। বাপের বাড়ির কেউ গেলে কতটা যে ভালো লাগে একটা মেয়েই বোঝে। তো দেখো আমার জামাইবাবু আর আমার পিসিমা। আর হ্যাঁ, তোমাদের এটাও বলি, আমাদের বাড়ির প্রথম জামাই হচ্ছে এই জামাই, আমাদের জামাইবাবু।
আলিসা।
চুরাশি সালে আমার পিসিমার বিয়ে হয়। ফার্স্ট এই জামাই হচ্ছে এই বাড়ি, এই জামাই। তো তখন আমরা অনেক ছোট ছিলাম, তখন এই পিসিমার বাড়ি ছিল আমাদের একমাত্র কুটুম বাড়ি, মানে দূরের কুটুম বাড়ি ছিল এইটাই।
ভুঁড়িটা লাগছে না দেখতে?
বাকি মামার বাড়ি তো আমার ছিলই, আর এই দূরের মামার পিসির বাড়ি হচ্ছে এটাই।
এইটুকুই দিই, তারপরে যা।
তো এটাও আমাদের আসতেও আমাদের খুব ভালো লাগে, সবাই আমরা আসি, আমার ভাইয়েরা এলেও আসে, আর আমিও তো যখনই সময় পাই আসি।
ওই ছেলে বললো এই মেয়েটাকে ঢুকতে রাধাকে ছেলে
তো যাই হোক, নাস্তাতে ছিল লুচি আর মুগের ডালের তরকারিটা ভীষণ সুন্দর হয়েছিল, মিষ্টি দিয়ে খাওয়া হলো।
আরে বাপরে, লাল টুকটুকে ভাত।
আর এই যে তারপরে দেখো পোলাও করেছে, আর কত রকমের সবজি বানিয়েছে, সব ভাজা করেছে। পোলাওয়ের সঙ্গে কিন্তু ভাজা ভুজিগুলো একটু বেশি ভালো লাগে।
যা রে যা রে যা।
তার সঙ্গে ছিল মাছ ভাজা আর ছিল চিকেন কষা। দেখতে থাকো শেষ পর্যন্ত, কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তার সঙ্গে এরকম গোটা গোটা ডিম ভোগা, আর তার সঙ্গে তো শেষে ছিল দই মিষ্টি, সেগুলো আর দেখানো হলো না। তো প্রত্যেকটা আয়োজন অনেক সুন্দর ছিল।
আচ্ছা,
আর এই যে চিকেন কষাটাও খুব সুন্দর হয়েছিল, তো দেখেই বুঝতে পারছো পিসিমা খুব সুন্দর রান্না করেছে।
এদিকে আলুর টেস্ট ভালো।
আর এই যে আমরা খাওয়া শুরু করে দেবো। আর পিসিমার আনার আর শেষ হচ্ছে না, আবার ভাত নিয়ে আসছে, বেশি করে খাও। আর এই যে জামাইবাবু সব ম্যানেজ করে দিচ্ছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন।
আরে এখানে যে সুখী হায়দা, ও খাবে না, ওখানে বসে পড়েছে।
আমার জামাইবাবু আর আমার পিসিমাকে তোমাদের কেমন লাগলো।
আয় রে,
আর অবশ্যই আমার জামাইবাবু পিসিমার জন্য তোমরা সবাই দোয়া করবে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে খাওয়া দাওয়ার পর আমাদের একটু কিছু কাজ ছিল সেটা সেরেই, আর আসার সময় যে ভিডিওটা করব, সবার সঙ্গে দেখা করতে করতে ভিডিও কথাই ভুলে গেছি।
এ কে হাত বার করছিস?
পিসিমার আরও ভাসুরপো ভাসুরঝিরা এদিকে ছিল, তাদের ভিডিওগুলো করা হয়নি। তো তারপরে মনটা খারাপ হয়ে গেল যে একটু ভিডিও করা হলো না। তো এবার হচ্ছে ফেরার পালা, তো আমরা ফিরে পড়ছি। আর এই যে দেখো আকাশে তো এমনি ঘোর মেঘ ছিলই সারাদিন ধরেই। তারপরে এই আসার পথে যাই হোক বৃষ্টি নেমে গেল।
ওই যে
তো আমরা খুব বাড়ির কাছাকাছি চলে এসেছি।
মোবিল কারখানা,
এটা হচ্ছে হিমাদ্রির কারখানা, এইগুলো হচ্ছে মোবিল কারখানা।
হিমাদ্রি।
তো এই যে সব গাড়ি দাঁড়িয়ে আছে মোবিলে। আর পাশেই আছে সব থেকে আমাদের প্রিয় এবং আমাদের এখানকারের বিখ্যাত হোটেল নবান্ন। আর এখানে দিয়ে যাব আর নবান্নে একবার ঢুকবো না, সেটা কখনো হয়? আর নবান্নের ভিডিও তোমাদের অনেকবারই শেয়ার করেছি। তো এখানকার খাবার অনেক টেস্টি। তো যেহেতু পিসিমার বাড়ি থেকে খেয়ে আসছি, আমরা তো কিছু খেতে পারবো না, তাই এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। আর আমার সবথেকে আর আমার খুবই প্রিয় এখানকার ধোসা। তো পেটটা হালকা থাকলে অবশ্যই খেয়ে যেতাম। ভালো থেকো সবাই। তো।